মাহি। আজকে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভেক্টর নিয়ে গুরুত্বপূর্ণ কিছু জ্ঞানমূলক কোশ্চেন আলোচনা করব। এই প্রশ্নগুলো এইচএসসি এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ধাপে ধাপে আমি সেগুলো ব্যাখ্যা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। চলো শুরু করি। তো এক নম্বরে আছে একক ভেক্টর কাকে বলে? কোনো ভেক্টরের মান এক একক হলে তাকে একক ভেক্টর বলে। অবস্থান ভেক্টর কাকে বলে? প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দুর সাপেক্ষে যে ভেক্টর দিয়ে কোনো বিন্দুর অবস্থান নির্দেশ করা হয় তাকে অবস্থান ভেক্টর বলে। নাল ভেক্টর কাকে বলে? যে ভেক্টরের মান শূন্য এবং যার কোনো নির্দিষ্ট দিক থাকে না তাকে নাল ভেক্টর বলে। ওকে। 4, আয়ত একক ভেক্টর কাকে বলে? ত্রিমাত্রিক স্থানান্তর ব্যবস্থার ধনাত্মক তিনটি অক্ষের দিকে ব্যবহৃত একক ভেক্টরগুলোকে আয়ত একক ভেক্টর বলে। সরণ ভেক্টর কাকে বলে? কোনো কণার অবস্থান ভেক্টরের পরিবর্তনের হারকে সরণ ভেক্টর বলে। ব্যাসার্ধ ভেক্টর কি? প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দুর সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থান যে ভেক্টর দিয়ে নির্দেশ করা হয় তাকে ওই বিন্দুর অবস্থান ভেক্টর বা ব্যাসার্ধ ভেক্টর বলে। 7, স্বাধীন ভেক্টর কি? কোনো ভেক্টর রাশির মান ও দিক ঠিক রেখে ইচ্ছামতো পাদবিন্দু নেওয়া গেলে তাকে স্বাধীন বা মুক্ত ভেক্টর বলে। সদৃশ ভেক্টর কি? সমজাতীয় অসম মানে দুটি ভেক্টর যদি একই দিকে ক্রিয়া করে তবে তাদের পরস্পর সদৃশ ভেক্টর বলে। 9, সমরেখা ভেক্টর কি? দুই বা ততোধিক ভেক্টর যদি একই সরলরেখা বরাবর বা পরস্পর সমান্তরালে ক্রিয়া করে তবে তা সমরেখা ভেক্টর বলে। সমপ্রারম্ভিক ভেক্টর কাকে বলে? একই পাদবিন্দু বিশিষ্ট ভেক্টরগুলোকে সমপ্রারম্ভিক ভেক্টর বলে। সীমাবদ্ধ ভেক্টর কি? যে ভেক্টরের কোনো নির্দিষ্ট বিন্দুকে পাদবিন্দু হিসেবে ঠিক রাখা হয় তাই সীমাবদ্ধ ভেক্টর। ঋণাত্মক ভেক্টর কি? নির্দিষ্ট দিক বরাবর কোনো ভেক্টরকে ধনাত্মক হিসাবে ধরলে তার বিপরীত দিকে সমমানের সমজাতীয় ভেক্টর টি হলো ঋণাত্মক ভেক্টর। 13, বিপরীত ভেক্টর কাকে বলে? সমমানের দুটি সমজাতীয় ভেক্টর যদি পরস্পর বিপরীত দিকে ক্রিয়া করে তবে তাদের একটিকে অপরটির বিপরীত বা ঋণাত্মক ভেক্টর বলে। সমান ভেক্টর কি? সমজাতীয় দুটি সমান্তরাল ভেক্টরের মান ও দিক একই হলে তারা পরস্পর সমান ভেক্টর। তল ভেক্টর কাকে বলে? যে কোনো সমতলের ওপর অঙ্কিত অভিলম্বকে ওই তলের তল ভেক্টর বলে। 16, লব্ধি ভেক্টর কি? দুই বা ততোধিক ভেক্টরের সমন্বয়ে যে নতুন ভেক্টর পাওয়া যায় তাই লব্ধি ভেক্টর। দুইটি ভেক্টরের লব্ধির মান কখন সর্বনিম্ন হয়? দুইটি ভেক্টর যখন একই সরলরেখার বরাবর বিপরীত দিকে ক্রিয়া করে তখন তাদের লব্ধির মান সর্বনিম্ন হয়। তিনটি ভেক্টরের লব্ধি কখন শূন্য হয়? একই বিন্দুতে একই সময়ে ক্রিয়ারত তিনটি সমজাতীয় সমতলীয় ভেক্টর রাশিকে কোনো ত্রিভুজে তিনটি বাহু দ্বারা একই ক্রমে নির্দেশ করলে এদের লব্ধি শূন্য হয়।
19, ভেক্টরের বিয়োগ বলতে কি বোঝায়? দুটি ভেক্টর রাশির বিয়োগ বলতে একটি ভেক্টরের সঙ্গে অপরটি ঋণাত্মক ভেক্টরের যোগফল বোঝায়। কোন সূত্র ভেক্টর যোগের সাধারণ নিয়ম বলা হয়? একই জাতীয় দুটি ভেক্টরের প্রথমটির শীর্ষবিন্দুতে দ্বিতীয় ভেক্টরের পাদবিন্দু বসিয়ে সমান ভেক্টর অঙ্কন করে প্রথমটির পাদবিন্দু থেকে দ্বিতীয়টির শীর্ষবিন্দু যোগ করলে যে সরলরেখা পাওয়া যায় তার দৈর্ঘ্য ভেক্টর লব্ধির মান নির্দেশ করবে। এই সূত্রকে ভেক্টর যোগের সাধারণ নিয়ম বলা হয়। সমতলীয় ভেক্টর কি? যেসব ভেক্টর একই তলে অবস্থান করে সেগুলো হচ্ছে সমতলীয় ভেক্টর। ওকে, ভেক্টর যোগের সামান্তরিক সূত্রটি ব্যাখ্যা করো। ভেক্টর যোগের সামান্তরিক সূত্রটি হলো কোনো সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু যদি দুটি ভেক্টরের মান ও দিক সূচিত করে তবে ওই বাহুদ্বয়ের ছেদবিন্দু দিয়ে অঙ্কিত সামান্তরিকের কর্ণটি ভেক্টর দুটির লব্ধির মান ও দিক নির্দেশ করে। ত্রিভুজ সূত্রটি লেখো। যদি কোনো ত্রিভুজের দুটি সন্নিহিত বাহু দ্বারা একই ক্রমে দুটি একই জাতীয় ভেক্টর নির্দেশ করা হয় তাহলে ত্রিভুজের তৃতীয় বাহুটি বিপরীত ক্রমে দুটি ভেক্টরের লব্ধি নির্দেশ করবে। ভেক্টর বিভাজন বা বিশ্লেষণ কি? একটি ভেক্টর রাশিকে দুই বা ততোধিক ভেক্টর রাশিতে বিভক্ত করার প্রক্রিয়াই ভেক্টর বিভাজন। স্কেলার গুণন কাকে বলে? দুটি ভেক্টরের যে গুণনে একটি স্কেলার রাশি পাওয়া যায় এবং এর মান ওই ভেক্টরের মান এবং তাদের অন্তর্ভুক্ত কোণের কোসাইনের মানের গুণফলের সমান হয়, ওই গুণনকে স্কেলার গুণন বলে। ভেক্টর গুণন কি? দুটি ভেক্টরের গুণনে একটি ভেক্টর রাশি পাওয়া যায় এবং এর মান ওই ভেক্টরের মান ও তাদের অন্তর্ভুক্ত কোণের সাইনের মানের গুণফলের সমান হয়, সেই গুণনই ভেক্টর বা ক্রস গুণন। ওকে, আমরা 27 নম্বরে চলে আসলাম। দুটি ভেক্টরের লব্ধির সর্বোচ্চ মান কত হতে পারে? দুটি ভেক্টরের লব্ধির সর্বোচ্চ মান ভেক্টর দুটির মানের যোগফলের সমান হতে পারে। 28, দুটি ভেক্টর পরস্পর 180 ডিগ্রি কোণে ক্রিয়া করলে এদের লব্ধির মান ও দিক কেমন হবে? দুটি ভেক্টর পরস্পর 180 ডিগ্রি কোণে ক্রিয়া করলে অর্থাৎ পরস্পর বিপরীতমুখী হলে এদের লব্ধির মান ভেক্টর দুটির বিয়োগফল এবং দিক হবে বৃহত্তর ভেক্টরটির দিকে। দুটি ভেক্টরের লব্ধির মান কখন সর্বোচ্চ হবে? দুটি ভেক্টরের যখন একই সরলরেখা বরাবর একই সরলরেখার বরাবর পরস্পর একই দিকে ক্রিয়া করে তখন এদের লব্ধির মান সর্বোচ্চ হয়। দুটি ভেক্টর রাশি ডট গুণনে কি পাওয়া যায়? দুটি ভেক্টর রাশি ডট গুণনে একটি স্কেলার রাশি পাওয়া যায়। ভেক্টর দ্বয়ের ভেক্টর গুণন দিক নির্দেশ করো। ওকে, ভেক্টর দ্বয়ের ভেক্টর গুণনের দিক হলো এ ও বি ভেক্টর দ্বয় যে সমতলে আছে তার লম্ব দিকে। দুটি ভেক্টর কখন সমান্তরাল হয়? দুটি ভেক্টরের ক্রস গুণফল শূন্য হলে ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল হয়।
স্কেলার ত্রিগুণন কি? দুটি ভেক্টর রাশি ক্রস গুণনের সঙ্গে অন্য একটি ভেক্টর রাশি ডট গুণনকে স্কেলার ত্রিগুণ বলে। ওকে, ক্যালকুলাস কি? বিজ্ঞানের ভাষায় ক্যালকুলাস হলো অবিরত পরিবর্তনশীল ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ গণনার একটি শাস্ত্র বা আধুনিক গণিতের একটি গুরুত্বপূর্ণ শাখা। আংশিক অন্তরীকরণ কাকে বলে? দুই বা ততোধিক স্বাধীন চলকের সাপেক্ষে একটি স্বাধীন চলকের একাধিক অন্তরীকরণ করাকে আংশিক অন্তরীকরণ বলে। 36। ভেক্টর অপারেটর কি? যেসব গাণিতিক চিহ্নের সাহায্যে ভেক্টর রাশির রূপান্তর করা হয় সেগুলোকে ভেক্টর অপারেটর বলে। 37। স্কেলার ক্ষেত্র কাকে বলে? ভেক্টর ফাংশন বা ক্ষেত্রের ডাইভারজেন্সগুলোকে স্কেলার ক্ষেত্র বলে। সলিনয়েডাল কি? যে ভেক্টর ক্ষেত্রের ডাইভারজেন্স শূন্য সে ভেক্টর ক্ষেত্রটি হচ্ছে যায় সলিনয়েডাল। ক্ষেত্র ভেক্টর বলতে কি বুঝো? কোনো পৃষ্ঠতলের ক্ষেত্রফলকে ক্ষেত্র ভেক্টর বলে। এই দিক ওই ক্ষেত্রের ওপর বাইরের দিকে লম্ব। 40। গ্রেডিয়েন্ট কি? যে ভেক্টর ক্ষেত্র অধিক রাশির সর্বাধিক বৃদ্ধির হার প্রকাশ করে তাকে গ্রেডিয়েন্ট বলে। কার্ল কি? ভেক্টর ক্ষেত্রে অবস্থিত একটি বিন্দুর চারদিকে এর লাইন ইন্টিগ্রালের মান প্রতি একক ক্ষেত্রফল সর্বোচ্চ হলে তা উক্ত বিন্দুতে ভেক্টর ক্ষেত্রের কার্ল প্রকাশ করে। ডাইভারজেন্স কাকে বলে? ভেক্টর অপারেটর নাবলা এর সঙ্গে একটি ভেক্টর ক্ষেত্রের ডট গুণন বা স্কেলার গুণনকে ওই ক্ষেত্রে ডাইভারজেন্স বলে। ওকে, আমরা তাহলে 43 নম্বর কোশ্চেনে চলে আসি। এটাই আমাদের শেষ স্লাইড। তো চলো শুরু করি। ভেক্টর ব্যবকলনীয় বা ডিফারেন্সিয়াল অপারেটর কি? সময় টি এর ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তনের জন্য টি এর সাপেক্ষে ভেক্টরের পরিবর্তনের হারকে সময় সাপেক্ষে ভেক্টর ব্যবকলনীয় বা ডিফারেন্সিয়েশন অপারেটর বলে। 44। একটি ভেক্টরে ঘূর্ণনশীল ও সলিনয়েড হওয়ার শর্ত কি? কোনো ভেক্টরের কার্ল অশূন্য হলে ভেক্টরটি ঘূর্ণনশীল হবে এবং কোনো ভেক্টরের ক্ষেত্রে ডাইভারজেন্স শূন্য হলে ওই ভেক্টর ক্ষেত্রটি সলিনয়েডাল হবে। বিপ্রতীপ ভেক্টর কি? দুটি সমান্তরাল ভেক্টরের একটি মান অপরটি বিপ্রতীপ হলে তাদের বিপ্রতীপ ভেক্টর বলে। তো আজকের জন্য এখানে শেষ। তো আশা করছি সবাই ভালো লাগলো আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরবর্তী জ্ঞানমূলক কোশ্চেনে। তো আজকের জন্য এখানে বিদায়। আসসালামু আলাইকুম।